হরে কৃষ্ণা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো সবাইকে আমার একটা নতুন ভিডিওতে welcome. আর আজকে হলো আমার সুন্দরবনে ডে 2, মানে কালকে যেহেতু রাতে এসেছিলাম, তো আজকে ডে 1 বলবো না 2 বলবো জানি না, যাই হোক। তো এখন সকালবেলা স্নান টান করে ভালো করে রেডি হয়ে খেয়ে দিয়ে আমরা যাচ্ছি এখানে একটা মন্দিরে। এই মন্দিরে প্রোগ্রাম হচ্ছে, 5-6 দিন আর 7 দিন প্রোগ্রাম চলছে। তো এখানে কল্পতরুর মানুষই আছে, তো ওর ওয়েটে এখানে বাতাসা দেওয়া হবে। তো আমি জানি না, আমিও ফার্স্ট টাইম দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটায় লাইক করে দিও। তো চলো যাওয়া যাক, চলো let's go. তো এখন ওই দেখতে পাচ্ছ সবাই মাথায় করে নিয়ে চলে যাচ্ছে।
আলটা আলটা না নিয়ে যেতে বলেছে আলটা।
এটা হলো তোমাদের দাদার ছোট কাকিমা, আগে হয়তো বিয়ের ব্লগে দেখেছো, বাট আরেকবার দেখিয়ে দিলাম। আর এটা হলো তোমাদের দাদার বাড়ির লক্ষ্মীনারায়ণ মন্দির। এদের চেনোই, নতুন করে চেনাতে হবে না, এটা তোমাদের দাদার মা। চলো let's go.
আমার
চলো চলো চলো। আর হ্যাঁ, মন্দিরে যাওয়ার জন্য কিন্তু আমাদের বেশি দূরে যেতে হচ্ছে না, তোমাদের দাদার বাড়ির সামনেই, মানে রাস্তার অপোজিটেই কিন্তু মন্দিরটা। এই দেখো বলতে বলতে কিন্তু চলেও আসলাম। এই যে ভেতরে চলে যাচ্ছি, আর কত সুন্দর করে এখানে দেখো প্যান্ডেল করা রয়েছে। আর এই এত সুন্দর করে প্যান্ডেল করার কারণ হলো এখানে কিন্তু প্রত্যেক দিন রাতেবেলা কিছু না কিছু প্রোগ্রাম রয়েছে। যেরকম একদিন বাউল গান হবে, একদিন পদাবলী কীর্তন হবে, একদিন তরজা হবে। তো আমি কিন্তু এর মধ্যে তরজা কখনো দেখিনি, পদাবলী কীর্তন কখনো দেখিনি, এগুলো কিন্তু আমি দেখার জন্য খুব এক্সাইটেড। আজকে রাতে কিন্তু বাতাসা লুট হবে, আর আমি শুনেছি বাতাসা প্রত্যেক ইয়ার নাকি 500 কেজির মতনও লুট হয়। তো আমি এবছর কতটা হয় আর কেমন হয় লুট সেটা দেখার জন্য খুব এক্সাইটেড। আর আমি কিন্তু তোমাদেরকেও দেখাবো, তো তোমরাও এক্সাইটেড তো আমার মতন দেখার জন্য। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সবাই দেখার পর কমেন্ট করবে তোমাদের কেমন লাগলো। তো এখনই কিন্তু এখানে কল্পতরুকে ওয়েট করে ওর মাপে বাতাসা দেওয়া হবে। আর এখানে আমি তোমাদেরকে বললাম না যে 500 কেজির মতনও বাতাসা লুট হয়, তার মানে এখানে কত লোক মানত করে আর কত লোক এসে বাতাসা দিয়ে যায়। আর এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ, এই মেশিনটার মধ্যেই কিন্তু ওকে ওয়েট করানো হবে। যদিও বাড়ি থেকে কিন্তু ফল আর বাতাসা কেনার আগে কল্পতরুকে কিন্তু ওয়েট করেই নেওয়া হয়েছে, সেই হিসাবেই কিনে আনা হয়েছে। তবুও মন্দিরের এখানে সবাই কিন্তু আরেকবার মেপে ওয়েট করে দিচ্ছিল।
কারণ যেহেতু ভগবানের জিনিস, মানদের জিনিস, তো সবাই চায় যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়, কোনো কিছু যেন ভুল ত্রুটি না থাকে বা কম যেন না হয়। তো এখানে তার জন্য আরেকবার ওয়েট করে নেওয়া হচ্ছে। তো এই যে দেখো এখন ফলগুলো দেওয়া হলো, তারপরে বাতাসাগুলো দেওয়া হলো। তো এখানে ওয়েট করে দেখা হলো যে কল্পতরু ওয়েটের থেকে একটু বেশিই আছে, কম একটুও হয়নি। তো আমাদের তো কমপ্লিট, এবার নেক্সট যারা দেবে তাদের জন্য এই মেশিনটা এবার ফাঁকা করে দিতে হবে। আর দিদি তো মানত দিতে পেরে দিদি খুব খুশি, কারণ এতটা রাস্তা জার্নিং করে এসে তারপরে অবশেষে কল্পতরুর মানত দিদি দিতে পেরেছে। আর এবার তোমাদের কিন্তু আমি ভেতরে একটু ভগবানের দর্শন করাবো। এই মন্দিরটা হচ্ছে বুড়ো হরি মন্দির। এখানে ভেতরে কিন্তু রাধাকৃষ্ণ রয়েছে, গোপাল রয়েছে, গৌর নিতাই রয়েছে, পুজো করা হয়। আর ওপাশে একটা ছোট্ট করে শিব মন্দিরও আছে, তো ওটাও আমি তোমাদেরকে একটু পরে দেখাবো। তোমরা এখন এই মন্দিরের ভেতরে ভগবানের দর্শন করে নাও। দেখো ভেতরে কিন্তু রাধা মাধব রাধারানী রয়েছে, যদিও এখন তোমাদের একটু দর্শন করতে গেলে ভালো করে দেখতে হবে, কারণ এই টাইমে এখানে সবাই বাতাসা যেহেতু দিচ্ছে মানদের, তো এখানে ভিড়। তো আমরাও এরকমভাবে উকি মেরে দেখছিলাম যেন দেখতে পারি। তো তোমরা একটু ভালো করে দেখো, দেখতে পারবে। এই দিকটায় রাধা মাধব রাধারানী রয়েছে, ওইদিকে গৌরনিতাই রয়েছে, আর ওপাশে কিন্তু একটা ছোট্ট গোপালও আছে। তো এইদিকে দেখো সবাই কিন্তু হাতে মালসা ভোগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে, ওইদিকে মালসা ভোগ নেওয়া হচ্ছে। আর ভেতরে দেখো তোমাদের দাদা দাঁড়িয়ে রয়েছে, কারণ এখান থেকে একটা কুপন দেওয়া হবে, মানে যারা যারা বাতাসা দিচ্ছে যখন লুট হবে ওই কুপনটা দিয়েই কিন্তু নিজের বাতাসা নিয়ে তারপরে লুট করতে হবে। আর এই যে বন্ধুগণ, আমিও তোমাদের মতন সব কিছু দেখছি, কারণ এখানে আমিও নতুন, তোমরাও নতুন। আর এইদিকে এই ছোট্ট পুচকি বাচ্চাটারও বোধহয় মানুষই আছে, তার বাবা মাও তাকে ওয়েট করাচ্ছে। তো চলো এবার এখান থেকে একটু বাইরের দিকে যাই, শিব মন্দিরের একটু দর্শন করে আসি।
এইটা দিদিমা উদ্বোধন করেছে।
হ্যাঁ, ও আচ্ছা।
এটা দিদিমা উদ্বোধন করেছে।
এখানে মন্দিরে সব দেওয়া হয়ে গেছে, আর আমি কল্পতরু এখন চলে যাচ্ছি, কারণ ওখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। তোমাদের দাদা ওখানে চেনাশোনা লোকজন পেয়েছে, ও গল্প করছে, দিদিরা ও গল্প করছে, ওরা আস্তে আস্তে সবাই আসুক। আর এখানে ওই দেখ মুরগিতে ডিম দিয়ে রেখেছে, দেখেছো? তো যাই গিয়ে বাড়িতে গিয়ে একটু বসা যাক। তো ঘরে এসে বেশ কিছুক্ষণ বসলাম, আর এখানে প্রচণ্ড গরম। এখন মেজো কাকুদের ঘরে গিয়ে বসবো, ওই জায়গাটা একটু ঠান্ডা। আর দিদিরাও বোধহয় বাইরে চলে এসছে, আওয়াজ শুনতে পাচ্ছি, তো চলো যাওয়া যাক।
পূজার আর কতদিন গরমে পাগলা হয়ে যাচ্ছে। দুজনে
ওখানে কারেন্টের কাজ করছে না, ঘরে সব বন্ধ। জামাইবাবু এখন সিক্স প্যাক দেখাচ্ছে।
গামছাটা কিনে এ না,
এমন ওই জামাইবাবুর গামছা এখানে পড়াতে নিয়ে
জামাইবাবু সন্ধ্যাবেলা রং খেলবে একা একা
একা না বলো, আমি আর যাই বাবু।
একা একা, আমাকে খুঁজেই পাবে না। তোমাদের মনে আছে সেই দোলের দিন জামাইবাবুকে ভূত বানিয়েছিলাম? তখন কিন্তু জামাইবাবু আমাকে বলে রেখেছিল যে হরি পুজোতে গিয়ে তোমাকে ভূত বানাবো। তো আজকে আমার একটা রিস্ক আছে ভূত হওয়ার। তো দেখতে দেখতে চলে এসছে এখানে তরমুজ। তো এখানে তরমুজ কেটে সুন্দর করে দিদি জামাইবাবুকে দিয়েছে। তো এখন আমরা এই গরমের মধ্যে তরমুজ খাবো। আর এই গরমের মধ্যে তরমুজ খেতে যে কি ভালো লাগে, আমার তো মানে ছোটোবেলা থেকেই তরমুজ খেতে খুব ভালো লাগে। তার মানে এটা নয় অনেক বেশি খাই, বাট গরমের মধ্যে এক দু পিস এরকম তরমুজ পেলে ফ্রেশ ফ্রেশ মানে মজাই চলে আসে। তো এখন একটু তরমুজ খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। বলো, বাতাসা দিচ্ছে কিসের জন্য?
ওই যে সবাই মানসিক করে
কেন ওই যে বুড়ো হরি ঠাকুরের খুব প্রিয়, মানুষেরও খুব প্রিয়, গরমকালে বাতাসা পেট ঠান্ডা করে।
না, না এখানকার মানত মানে বাতাসা ফল এগুলো দেয়, আর ওইটাই আবার লুট হয় রাত্রেবেলা।
এত এত কল্পতরুর কতগুলো বাতাসা দিলে?
58 কিলো মানে এক্সট্রা।
ওর মধ্যে থেকে 50% আমার হবে, আমি ঘোরাতে যাবো তো।
তুই লুটে কি কুড়াবি নাকি?
হ্যাঁ,
ওই বাতাসা দিয়ে কি করবি? চচ্চড়ি?
বাতাসের এই যে,
এই বাতাসার দাম নিতে হবে আর ওই শসার দাম বাবুকে দিতে হবে।
তো ওটা বিকেলে লুট হবে, যেতে হবে আমাদের ভিডিও
হ্যাঁ
ওকে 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 মাথায় করে নেবে তো।
করতে, ওই লুট দেখার জন্য। আচ্ছা ঠিক আছে। কি হলে কেমন ফেসিলিটি পাওয়া যায়?
যে আমরা চেয়ারে বসে আছি, গরম উপভোগ করছি, আর ও প্যাকেট পাকা করে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই আর বউয়ের মধ্যে অনেক পার্থক্য থাকে, বাড়ির বউ আর এই বাড়ির জামাই।
আর আমাকে সারাদিন কাজ করতে হচ্ছে, আমি কোনো কাজ করছি না, টাইম টাইম খাবার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু রেস্ট দিচ্ছি, বিকেলবেলা থেকে সবজি কাটতে বসাবো।
আবার টিফিনটা বলো, তরমুজ খেয়েছে, এখন শুয়ে পড়েছে।
হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি আমি, চিন্তা করো না।
এই যে তরমুজ।
হ্যাঁ ঠিক আছে।
ঘুমিয়ে পড়ো।
হুম।
তরমুজ খেয়ে রেস্ট নিতে না নিতে চলে এসছে এবার আইসক্রিম। তোমাদের দাদা নিয়ে এসছে, এখন আইসক্রিম খাবো, কি মজা। এই গরমের মধ্যে শুধু মন করছে সারাদিন আইসক্রিম খাই আর কোল্ড ড্রিঙ্কস খাই, আইসক্রিম খাই আর কোল্ড ড্রিঙ্কস খাই, কারণ মানে প্রচণ্ড গরম লাগছে এখানে, মনে হচ্ছে বাতাসের সঙ্গে সেই একটা গরম হাওয়া বইছে, লু টাইপের। আর ফ্যানের হাওয়া তো মানে কারো শরীরে লাগছে না, কোনো কাজই করছে না, শুধু নামেই ফ্যানগুলো সব চলছে।
না না তোর এ মাসিমণি বলে তো কি হয়েছে, দিচ্ছি তো তোকে আমি।
খাবো না।
উপোস। এখন আমি এসছি তোমাদের দাদাদের বাড়ির পেছনের দিকে, আর এখানে মাঠ জঙ্গল পুকুর, এইদিকে আর কোনো বাড়ি টাড়ি নেই। হাই, তো কাদের হাই দেখাচ্ছি সেটা পরে দেখাচ্ছি। তো কি বলবো, এখানে এত গরম আর এত রোদ, এইদিকে গাছপালার দিকে আবার ঠান্ডা, ওইদিকে দুপুরবেলা সব খাওয়া দাওয়া করছে দেখে আমি এদিকে চলে আসলাম। কয়টা রিলস বানাবো বলে তো কয়টা রিলস বানিয়ে দিই। তো এবার দেখো কাদেরকে হাই দেখায়। হাই, কি ম্যা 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 কি আয় ম্যা কি ম্যা আয় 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 আয়। হ্যাঁ কি করিস? টুকু টুকু টুকু। হ্যাঁ কেমন আছিস? Good boy, good boy. আরেকটা কি করে রে? এ কি করে? ও জলে নেমেছে কেন? ডাক ওকে। হ্যাঁ I I I I I I I I I. Good boy, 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 good boy. তোমাদের কেউ আদর করে না? কেউ আদর করে না? সবাই এখানে পচা। ঠিক আছে, নো বারিস। সবাই পৃথিবীতে সবাই সবাইকে ভালোবাসবে এরকম হয় না। যেমন আমাকে অনেক লোক পছন্দ করে, অনেকে করে না। তো তাতে কি হয়েছে? তুমি নিজেকে নিজে ভালোবাসবে আর আমি নিজেকে নিজে ভালোবাসবো, তাহলেই that's it, আর কারো দরকার নাই। এত চেষ্টা করলাম গাইজ, এখানে মানে নেট এত কানেকশন খারাপ জিওর, ভোডাফোন তাও বলছে সবার চলছে, বাট জিওর নেট একদমই চলছে না। একটা রিলস বানাতে পারলাম না।
তো পুকুর পাড়ের থেকে এখন ভেতরের দিকে আসলাম। আর এখন দুপুরে বাড়ির লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরা যারা খাচ্ছে এরা সব মন্দির কমিউনিটির লোক। আর এই যে রান্না বান্না দেখছো, বড় বড় উনুন কড়াই, এখানে কিন্তু মন্দিরের 7-8 দিন প্রোগ্রামের রান্না হবে, মানে 3 টাইম রান্না হচ্ছে। যারা প্রোগ্রাম করতে আসবে, বাউল কীর্তন বা যারা মন্দিরের কমিউনিটির লোক রয়েছে সবাই এখানেই খাবে। বাবু আর মা রান্না করে, সঙ্গে বাড়ির লোক, মন্দিরের লোক বা আশেপাশে যারা আছে কিছু কিছু লোক এসে হেল্প করে। তো এটা বাবু মা প্রত্যেক বছরই করে, রান্না করে দেয়, ওরা নিজের মনের আনন্দ থেকে খুশি থেকেই করে দেয়, মন্দিরের জন্য একটু সেবা করে, তার জন্য কিন্তু কোনো টাকা নেয় না। এটা গ্রামের লোকরা এমনই হয়, একে অপরকে সাহায্য করতে খুব ভালোবাসে।
এখন আবার নিয়ে যাচ্ছে ওখানে ভোগ আরতি হচ্ছে, ওই দেখতে অনেক নাকি মালসা ভোগ জমা পড়ে, তো আমাকে দেখাবে। তো চলো তোমাদেরও দেখাই।
তো আরতির পরে এখানে সবাই বসে পড়েছে, কারণ এখন এখানে অঞ্জলি হবে। আমিও বসে রয়েছি। তো এখানে দিদি, মামুন, তারপরে মেজো মাসি সবাই কিন্তু অঞ্জলি নেবে এখানে। তো তারপরে এখানে ধুনো পোড়ানোও হবে। আমি ধুনো পোড়ানো দেখার জন্য বসে রয়েছি, কারণ আমি কখনো সামনাসামনি ধুনো পোড়ানো দেখিনি। তো অঞ্জলি হয়ে যাক, তারপরে তোমাদেরকে ধুনো পোড়ানো দেখাচ্ছি। তো এখন অঞ্জলি নেওয়ার ডান, এখন ধুনো পোড়ানো শুরু হয়েছে। তো আমি তো খুব এক্সাইটেড দেখার জন্য, কারণ আমি এর আগে দেখিও নি, শুনিও নি। তো আমি ফার্স্ট টাইম দেখছি। তো কে কে ফার্স্ট টাইম দেখছো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি কারোর মধ্যে এরকম ধুনো পোড়ানো হয়ে থাকে মানদের জন্য, তো তারাও আমাকে কমেন্ট করে জানিও যে কাদের মধ্যে এরকম হয়। তো এখানে দুজন মহিলা এখন ধুনো পোড়াচ্ছে, কিন্তু মাসি বলছিল যে 30-40 জনাও একসাথে হয়, আজকে রাতে নাকি হবে। তো চলো আমি এখন দুজনারটাই তোমাদেরকে দেখাই।
এখানে লোক খেয়েছে 10,000 মতন লোক খেয়েছে এইখানটায় কালকেরে।
দুজনা করছে,
কালকেরে রাত্রে করেছিল 25-30 জন মতন হয়ে গেছে। আজকের অনেক।
অনেক লোক মানুষই করে তাহলে এখানে।
আর শীতলা পুজোতে এরকম হবে।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, ধুনো আর এগুলো বোধহয় পাটের খসা না, দিয়ে আগুন দিয়ে দিয়েছে।
হুম।
এবার এর থেকে আগুন তুলবে। তো হয়ে গেছে ধুনা পোড়ানো।
এগুলো কিন্তু সেফ, কারণ ওদের ভেজা কাপড় আর ভেজা গামছা দিয়ে পুরো কভার করা থাকে, তো মানে গায়ে লাগার কোনো চান্স নেই এখানে, তো এটা সেফ। কারণ অনেকেই তোমরা ভাবতে পারো যে গায়ে লাগে যদি কি হয়, বাট এটা পুরো ভেজা জামা কাপড়ে গামছা দিয়ে কভার করা আছে।
এই বাচ্চারা প্রণাম করবে বসে।
আচ্ছা, সবাই প্রণাম করে এরপরে আবার। তো চলো বন্ধুগণ, ভোগ আরতি ধুনো পোড়ানো দেখা কমপ্লিট। এখন ঘরের দিকে যাওয়া যাক। খুব গরম লাগছে, এখন একটু যাবোই পুকুর পাড়ের দিকটায়, ওই দিকটাই একটু বেশ ঠান্ডা ঠান্ডা, আর জায়গাটা নিরিবিলিও আছে, আর নিরিবিলি জায়গা আমার খুব পছন্দ। তো চলো যাই ওই দিকটা গিয়ে একটু হাঁটাহাঁটি করি, ঘোরাঘুরি করি, একটু বসি। শাহরুখ খান দাদাদের বাড়িতে পুকুর কটা আমি দেখাই। ওই যে একটা পুকুর, এই একটা পুকুর, এখানে একটা পুকুর, আর এখানে একটা পুকুর।
হুম। আর এইটা চাষের জমি একটা পিছনে।
এটা হলো ধান ক্ষেত চাষের জমি। শুধু ক্ষেত আর পুকুর, ক্ষেত আর পুকুর, ক্ষেত আর পুকুর।
গাছগুলো ঝাড়া হয় না, নারকেলও ইয়ে হয়ে যাচ্ছে।
তোমাদের নারকেল গাছ কটা আছে জানো?
ছিল অনেকগুলো, এখন এই কটা আছে, এই কটা ওই লাইনে যে কটা আছে এই কটা আছে, আর ওই তিনটে আছে ওখানটায়।
সূর্যটা কি সুন্দর আসছে।
না আসছে না, দাঁড়াও, এটা পাশে নেই, এটা আসছে না গো।
তো চলো এখান থেকে এবার ঘরের দিকে যাই। মোটামুটি সন্ধে ঘনিয়ে আসছে। আমার আইফোনে একটু বেশি ফর্সা লাগছে চারিদিকটা, কিন্তু এতটাও ফর্সা নয়। এখন আমরা সন্ধেবেলা মেলায় যাব, মন্দিরে যাব, তো চলো যাওয়া যাক। তো এখন আমরা দুজনা রেডি, দুজনা বলতে কি আমরা সবাই রেডি। এখন যাব আমরা মন্দিরে মেলায়, ওখানে হবে বাতাসা লুট, তাই তো? তো কত কেজি বাতাসা লুট হবে তাও?
তাও প্রায় 300-400 কেজি মতো।
300-400 কেজি বাতাসা লুট হবে। তো আমি তো সব কিছুই প্রথমবার দেখছি, আর তোমরাও ফার্স্ট টাইমই দেখছো আমার থ্রু। তো চলো গিয়ে দেখি কেমন বাতাসা লুট হয়। তারপরে নাকি দোল খেলে, তো আবির খেলার আগে আমার ইচ্ছা আছে আমি পালিয়ে চলে আসবো, তো দেখা যাক কি হয়, তো গিয়ে দেখাচ্ছি।
আয় আয় পাকড়ি করে দেবো, আয় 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 পাকড়ি করে দেবো, আয় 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 আয়, দরকার আছে, অনেক দরকার আছে।
মেলা যাবি, সবাই তোর দিকেই তাকিয়ে থাকবে।
মেলা যাবো না, তোর দিকে তাকিয়ে থাকবে, দেখ কত দেখি,
হ্যাঁ, আর এটা ফেটে গেলে না তোমার কপালে দেখবে। ও বাহ, খুব সুন্দর।
দেখ কেমন লাগছে দেখ।
ও
তুই পড়বি না, তুই পড়লে ফেটে যাবে। এদিকে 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 ঘর, এদিকে ঘর, তো ভিডিও করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, ঘর ঘর, তাকা তাকা, এদিকে তাকা, শোনা এদিকে তাকা।
তাকা তাকা তাকা
টাকার জন্য ছবি তুললা দে।
হ্যাঁ ছবি তুলে দে, এই ছবি তুলে দে রে, এদিকে তাকা, তাকাওনি কেনি, তাকু তাকু, হ্যাঁ এই দেখা, এই দেখা, এই দেখ, এই ছাড় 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 ছাড়, হ্যাঁ তাকা, ভাল লাগছে?
তাকা।
হ্যাঁ।
চলো তো এখন সবাই মেলায় যাওয়ার পথে।
ওদিকে রাখবেন, রাজাবাজার থেকে যে রাস্তা এসেছে ওই রাস্তার ওইদিকে রাখবেন। উত্তরকে সহযোগিতা করবেন। উত্তরকে সহযোগিতা করার জন্য প্রীতম মন্ডল গোসাবা থেকে তিনি এসেছেন, 20 টাকা দান করেছেন। আপনি মন্দির প্রাঙ্গণে চলে যান। আদিত্য দাস কমিলে কি হবে? উলুধ্বনি শঙ্খধ্বনিতে করে এবং আপনাদের কণ্ঠের ধ্বনি উলুধ্বনি হচ্ছে? উলুধ্বনি হবে না? একটু উলুধ্বনি হবে না? মা আপনাদের কণ্ঠেই তো উলুধ্বনি মা, আমাদের কণ্ঠে নেই কেন? আমরা বাবাদের কণ্ঠে তো, সেই জন্য আমাদের কণ্ঠে নেই। আপনারা তো উলুধ্বনি দিয়ে সমাজের মঙ্গলের জন্য সুন্দর কাজ পরিষেবা প্রদীপ জ্বালান, শঙ্খধ্বনি করেন, উলুধ্বনি করেন। আপনারা আমরা না, আমরা বাবারা, আমরা অতি তার মঙ্গল সংসার রঙিন করি। তাই আপনারা উলুধ্বনি করুন, উলুধ্বনি ভীষণ ভালো মা, শঙ্খধ্বনি ভালো, এই জন্য ভগবানের হাতে শঙ্খ বাজে। হ্যাঁ সুপর্ণ বাবু, হ্যাঁ সারিবদ্ধভাবে প্যান্ডেলে প্রবেশ করুন, অর্থাৎ আমাদের উৎসব প্রাঙ্গণে প্রবেশ করুন, উৎসব প্রাঙ্গণে প্রবেশ করুন, উৎসবকে সহযোগিতা করুন, সহযোগিতা হাত বাড়িয়ে দিন। এইমাত্র দান করলেন মনীষা সাউ 20 টাকা দান করলেন, চপলা দাস 100 টাকা দান করলেন, 100 টাকা দান করলেন, হারাধন সর্দার 50 টাকা দান করলেন, পঙ্কজ প্রামাণিক 20 টাকা দান করলেন, রঞ্জিতা প্রামাণিক 20 টাকা দান করলেন, সঞ্জিত প্রামাণিক 20 টাকা দান করলেন, পাপিয়া প্রামাণিক 20 টাকা দান করলেন, শ্রাবণী সাহু 20 টাকা দান করলেন, আলী সাহু 20 টাকা দান করলেন। দাঁড়িয়ে বলছি, ওই বটতলার ওইদিকে রাখুন, রাজাবাজার থেকে যে রাস্তাটা এসেছে ওই রাস্তার ওই দিকটা রাখুন, একটু দূরের দিকে সরিয়ে রাখুন। মেলা পরিচালনা করতে সহযোগিতা করুন। আমরা এই যে সুন্দরবনের মাটিতে যে বৃন্দাবন ধাম বা মায়াপুর সৃষ্টি হয়েছে, যে মায়াপুর বা বৃন্দাবন ধামে কৃষ্ণ নাম অনবরত উচ্চারিত হয়।
আসো।
আমাদের মেদিনীপুর এবং রাস্তাগুলো কভার করে দেবে।
তো বন্ধুগণ, আমাদের বাতাসা লুট দেখা কমপ্লিট। তোমরা তো দেখলে কেমন লুট হলো। আমি তো সবটা ক্যাপচার করতে পারিনি, কারণ এত লোকের ভিড় আর ঠেলাঠেলি। তো যতটা পেরেছি তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। এবছরও 500 কেজি বাতাসা লুট হয়েছে। আর আমার শাশুড়ি মা দেখলে তো ব্যাগে করে কত বাতাসা লুটের ওখান থেকে নিয়ে এসছে। কি করবে জানি না, কিন্তু এটা একটা আনন্দ, তো সবাই নিয়ে যায়। তো এখন আমরা দেখতে দেখতে বাড়িতে চলে এসেছি। এখন সবাই এখানে একটু বসবো, বাকি সবাই এক এক করে মেলা থেকে বাড়িতে আসছে। এই যে দেখো মাসি চলে এসছে, আর মাসি কতটা বাতাসা নিয়ে এসছে তোমাদেরকে দেখাই।
পেয়েছো, কে ফার্স্ট হয়েছে দেখি, তুমি নাকি তোমার দিদি? দেখে দেখাও। না, সমান সমান,
আবার লুটে এই যে
যারা সামনে বসে আছে তারাই গেনার।
হ্যাঁ সমান সমানে।
বসে বসে ঘুরাচ্ছে এতটা,
হ্যাঁ,
আর বাবুলোক তো যায় না, শুধু মুঠো মুঠো নিচ্ছে আর সামনে করে দিচ্ছে।
এক একজন 5 কেজি করে ঘুরিয়েছে বাতাসা, 5 কেজি নিয়ে
কি করবে সেই বাতাসা?
ঘরে গিয়ে গরম জল করে খাবে, ইয়ে রাতেবেলা ভিজিয়ে রাখবে, সকালে খাবে।
যাচ্ছে সবাই, কি করবে?
আর এখানে দেখো সব কিন্তু অলরেডি আবির খেলা শুরু করে দিয়েছে। শালিরা সব জামাইবাবুকে খুঁজছে। জামাইবাবু বেচারা মাত্র মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়েছিল, এখন জামাইবাবুকে ওরা আবির মাখাবে। আর এই হরি মন্দিরে বাতাসা লুটের পর কিন্তু আবির খেলা হয়, সবাই ওখানে আবির খেলা করেছে। তো ওখান থেকে তো আমরা পালিয়ে চলে এসেছিলাম তাড়াতাড়ি করে বাড়ি, কিন্তু এখানেও এসে দেখছি রক্ষে নেই। তো এখন আমাকে কোথাও লুকাতে হবে, তো আমি সাইড কেটে কোথাও চলে যাই বন্ধুগণ।
তাক লাল করে দে। তোমার তাতে কি হয়েছে? সে দিচ্ছে, সে ঠিক দেখবে।
আমি ওকে বলছি কি হবে, স্নান করবো।
আহ হেভি হেভি
যাই হোক, এবছর বাজার লাল, বাজার লাল।
এরা কি করলো রে?
সুন্দর।
এই দেখো, এই বস্তাটা সরিয়ে দাও তো, বস্তাটা সরিয়ে দাও।
তো আমি ঘরে চলে এসেছি ভয়ে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড হরে কৃষ্ণা, টাটা।